হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Tamanna art and craft. অনেক দিন পরে আপনাদেরকে আজকে হ্যান্ড পেইন্ট পাঞ্জাবি করে দেখাবো এবং আমি এই পাঞ্জাবিটি কোন কাপড়ে করেছি, কিভাবে করেছি সেইগুলো দেখাবো। এটা ছিল আড়ং কটনের পাঞ্জাবি আর অ্যাক্রিলিক কালার দিয়ে আমি করব ফেভিক্রিলের কিছু তুলি। আর পেইন্টটা হচ্ছে যে কিভাবে করেছি বা সব কিছু ডিটেলসে আজকে আপনাদের সামনে আমি বলবো। তো এখানে দেখতে পাচ্ছেন একটা বড় সাইজের ফ্রেমে আমি কাপড়টাকে আটকে নিয়েছি। আর কাপড়টা যাতে হচ্ছে রং এক পাশ থেকে অপর পাশে না যায় তাই মধ্য মিডিল বরাবর আমি কিছু একটা শক্ত কাগজ টাইপের দিয়ে নিয়েছি, যাতে করে আমার রঙের ইগুলো যেন অপর সাইডে না যায়। তো এটা ছিল একটা হচ্ছে মিষ্টি কালারের পাঞ্জাবি। তো দেখা যাচ্ছে যে যদিও ডিপ কালার না, তবুও যদি আমি যেই কালারটা করতে চাইবো সেটা যদি দিই তাহলে খুব সুন্দরভাবে ফুটবে না, তাই আমি বেজ হিসাবে সাদা কালারটা দিয়ে নিচ্ছি। তো এইখানে যেহেতু আমি অ্যাক্রিলিকের কালার ব্যবহার করতেছি, সো আমি খুব হালকা করে তুলির সাহায্যে শুধু আমি সাদা বেজটা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে দিতে পারেন, আর অনেক বেশি প্রলেপ দিলে কাজটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। তো আমি এখানে একটা চ্যাপটা তুলে নিলাম। আমি দেখছিলাম কোন তুলিতে খুব দ্রুত কাজ হয়, তো এভাবেই চেষ্টা করছিলাম। এই তুলিটা দিয়ে কয়েকটা পাতা করলাম যে কোনটাতে সুবিধা হয় আর কি। তো আমি আমার কাজ করতে অনেক বেশি সময় লাগে, কারণ আমার ম্যাক্সিমাম কাজগুলো চিকন তুলির সাহায্যে করা হয়, বড় তুলি খুব একটা ইউজ করতে পারি না। তো আমার মনে হয় যে বড় তুলি দিয়ে কাজ করাই বেটার, তাহলে সময় বেঁচে যাবে, আমার মতো অনেক সময় নষ্ট হবে না। তো এই ডিজাইনটা ছিল একদমই সহজ আর আমার জন্য অনেক কষ্টকর ছিল, কারণ সেম ডিজাইনের তিনটা পাঞ্জাবি, তাও আবার তিন কালারের, এজন্য সবগুলোতে ফুটবে কিনা এটা একটা চিন্তার বিষয় ছিল। তো ডালগুলোতে আমি এখন চিকন তুলির সাহায্যে কালো কালার দিয়ে নিলাম। আর এখানে কোনো ফুল না, শুধুমাত্র সবগুলো এটা একটা পাতা। তো আমার এখানে সাদা বেজ আর হচ্ছে যে ডালগুলোতে কালো কালার দেওয়া প্রায় শেষের পথে। এখন আমি হচ্ছে বিভিন্ন পাতাতে বিভিন্ন ধরনের ফুল দেব। আরও একটা বলে রাখি যে আমি এইখানে হচ্ছে একটা তুলি ইউজ করেছি। এখন আপনারা বলতে পারেন যে একটা তুলিতে এতগুলো রং কিভাবে ইউজ করা সম্ভব। আমি চেষ্টা করেছি যে যখন যে পাতাটা করেছি তখন পাঁচটা ছয়টা পাতা একসাথে করে নিয়েছি। আর সব সময় আমি হচ্ছে যে একটা কাপের মধ্যে পানি রাখি আর সাথে একটা কাপড় রাখি, পাতলা কাপড়, যাতে করে আমি তুলিটা ধুয়ে সাথে সাথে কাপড় দিয়ে মুছে নিতে পারি। কারণ যদি ভালোভাবে না মোছানো হয় তাহলে কিন্তু আমাদের রং করার সাথে সাথে আমাদের রংটা কিন্তু ছড়িয়ে যাবে, যেহেতু তুলিতে অনেক বেশি পানি ছিল। তো এইভাবে হচ্ছে আমি এই কাজটা করতেছি। এখানে কাজটা মনে হতে পারে যে আপু কত ফাস্ট করছে, কারণ ভিডিওতে তো আর অত স্লো কাজ দেওয়া যায় না। তা এগুলো এডিটের মাধ্যমে অনেক বেশি ফাস্ট করা হয়েছে, যদিও কাজ এত ফাস্ট না। এইখানে আমি হচ্ছে পাতাগুলো বিভিন্ন কালারে দিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন সাদা বেস দেওয়ার ফলে এখানে কালারগুলো কত বেশি হচ্ছে যে ব্রাইট হচ্ছে, বোঝা যাচ্ছে। কোনোগুলোর হালকা কালার করার প্রয়োজন মনে হলে একটু সাদা রঙের সাহায্যে সেই পাতাগুলোতে একটু হালকা করে নিচ্ছি। হ্যান্ড পেন্ট রিলেটেড যদি কোনো আপনাদের সমস্যা থেকে থাকে, প্রশ্ন থেকে থাকে, তাহলে আমার কমেন্ট সেকশানে জানিয়ে দিবেন, আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। পাঞ্জাবিতে অনেকগুলো কালার করা হয়েছে এবং আমার পেইন্টটা প্রায় শেষের দিকে, বিভিন্ন পাতাগুলো রঙানো শেষ, আপনারা বুঝতেই পারছেন। কিছু পাতা শুধুমাত্র সাদা রাখা হয়েছে, কিছু পাতা কলা পাতা রাখা হয়েছে। সবুজগুলোর সাথে একটু বেশি হলুদ মিক্সড করে কলা পাতা কালার করা হয়েছে। এবং এবার পাতার শিরাগুলো ভালোভাবে মোছা বোঝার জন্য আমি গোল্ডেন যে কালারগুলো রয়েছে চিকচিকে ভাব, সেই কালারগুলো ব্যবহার করছি একদম চিকন তুলির সাহায্যে, যাতে করে পাতার শিরাগুলো খুব সুন্দরভাবে ফুটে ওঠে। এই রঙটা অনেক বেশি গাঢ় হয়ে গিয়েছিল, তাই আমি অল্প এনকে বাইন্ডারের সাহায্যে একটু করে পাতলা করে নিচ্ছিলাম আর পাতা শিরাগুলোকে রেডি করতেছিলাম। তো আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন এবং যারা স্বাবলম্বী হতে চান পেইন্ট করে, তারা আমার কোর্সটি করতে পারেন। হ্যান্ড পেন্ট রিলেটেড কোর্স সম্পর্কে যদি জানতে চান তাহলে আমার ইনবক্স আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। পাঞ্জাবির কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই পাঞ্জাবিতে এখন বেশি সবাই পেন্ট করে থাকে। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।